বন্ধুরা, আজকে বলবো আরও একটা আমার খালার সাথে অন্ধকার রাতে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা। এটা শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে। আমার মায়ের একটাই বোন ছিল, আমার একমাত্র খালা। তার সাথে যা ঘটল এটা বন্ধুরা তোমরা কারো কাছে শোনোনি এবং তোমাদের কাছে কেউ বলবে না। শুধুমাত্র আমি তোমাদেরকে বন্ধু ভেবে সব কথা বলি। কিন্তু বন্ধুরা, তোমরা আমাকে কি ভাবো আমি জানি না। আমি সব মেয়েদের মতো না। বন্ধুরা, তোমরা যদি আমার সাথে বন্ধুত্ব করতে চাও তাহলে আমাকে নক করতে হবে। আমার নাম উর্মিলা, আর আমার খালার নাম ছিল ঝুমা আক্তার। আমার খালা শুধু তার একটা ছেলে নিয়ে থাকত। আমার খালু ঢাকাতে চাকরি করে, বাসায় না থাকাতে আমার সাথে খালার যা ঘটল এটা আমি কোনোদিনও কল্পনা করি নাই যে একটা ঘটনা ঘটবে আমার সাথে। যাই হোক বন্ধুরা, এবার আসল কথায় আসা যাক। তোমরা তো সবাই রেডি আছো তো মজা নেয়ার জন্য। একদিন মা বলল, চল বাবা তোর খালার বাড়ি থেকে বেরিয়ে আসি। আমরা যখন খালার বাসায় বেড়াতে গেলাম তখন দেখি আমার খালু বাসায় নাই। খালাকে বললাম, কিছুদিন আগে না খালু আসলো, আবার ঢাকাতে চলে গেছে নাকি? খালাগুলো হোম চলে গেছে। তোর খালু থাকলে তো কোনো মন মতো কথাবার্তা বলা যায় না। ভালো হয়েছে, তার জন্য তো বললাম যে তুই আর তোর মা বেরিয়ে যা। তুমিও না খালা অনেক সুন্দর কথা বলো, আমার ভাগিনাও তো সেই লাজুক, তাই না ভাগিনা? তুমিও না খালা সেই রকম একটা জিনিস, লজ্জা দিও না আর ভাগিনা। ঠিক আছে খালা, চল গিয়ে একটু রেস্ট নে। চলো বোন। ঘরে ঢোকার পর খালা আমাকে শরবত দিল। খালা বল, গরম খাবে না ঠান্ডা খাবে? হালা তুমিও না কেমন প্রশ্ন কর, খালি আমার সাথে মজা করো। আমার একটা আদরের ভাগিনা, তার সাথে মজা করব না কার সাথে মজা করব? তো খেলা এখন তো গরমের দিনই, তাহলে ঠান্ডা কিছু দাও। খালা চুপি চুপি বলল, এখন কিন্তু ঠান্ডা দিতাছি, রাতে কিন্তু গরম কিছু খাওয়াবো। ঠিক আছে খালা। রাতের কথা রাতে হবে শালা, এখন আম্মুর সামনে আর কিছু আমাকে বলো না। ঠিক আছে, তোর আম্মু তো একটু বাইরে গেছে, থাক এখন আর এসব কথা বলবো না, রাতে ঘুমানোর সময় সব কথা বলবো। ঠিক আছে খালা। ১ ঘন্টা ২ ঘন্টা করতে করতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার পর খালা বলল, আজকে রাতে কি খাবা? খালাকে বললাম, তুমি যা খাওয়াবে তাই খাবো। ঠিক আছে তাহলে, এখন তো স্বীকার করছ, পরে কিন্তু না বললে চলবে না ভাগিনা। তুমিও না খালা কি বলো, আগে লজ্জা পেলে কি এখনও কি লজ্জা পাব নাকি? এটা কিন্তু আমার লাজুক ভাগিনা বলে। যাই হোক বন্ধুরা, আস্তে আস্তে রাত হয়ে গেল। তারপর আমার মা বলে, বোন তুই আর আমি একসাথে ঘুমাবো, আর আমার ছেলে অন্য রুমে ঘুমাবে কেন? তোর দুলাভাই তো এখন বাড়িতে নেই, ভাগিনা আমাদের কাছে ঘুমালে কি হবে? আচ্ছা ঠিক আছে তাহলে। রাতে যখন ঘুমাতে যাই তখন আমার খালাকে বললাম, তুমি কি রাতে এসব পরেই ঘুমাও? আমি বললাম, না, আমার নাইট ড্রেস আছে, সেগুলা পরে ঘুমাই। তাহলে পরে এসো, ঘর বন্ধ করে দে, এখনই ঘুমিয়ে পড়ি। তারপর আমার খালা নাইট ড্রেস পরার পর খালাকে দেখতে অনেক সুন্দর লাগছে। আমার মা আমাকে বলে, তুই ঘুমা এখন। আচ্ছা মা, ঘুমাচ্ছি। বোন তুই মাঝখানে থাক, তোর ভাগিনাকে ওই সাইডে রাখ। যখন একটু রাত হল আমার খালা আমার আস্তে আস্তে হাত ধরে। কাল আমার চুপি চুপি বলে, তুই সারারাত আমার হাত ধরে ঘুমাবি। আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়। আমার খালা আমাকে বলে, এই ঘরে এত গরম, বিদ্যুৎটাও যাওয়ার সময় পেল না। চলো ভাগিনা, তুমি রানী ফ্লোরে ঘুমাই, তোমার মা উপরে ঘুমাক। কেন খালা? আমি গিয়ে তাহলে নিচে ঘুমাই ফ্লোরে। তারপরে আমি গিয়ে ফ্লোরে ঘুমালাম। মা যদি উঠে দেখে যে দুইজন একখানে ঘুম আসে তাহলে রাখবে কিন্তু। ঠিক আছে, তাহলে তুই গিয়ে ঘুমা। যখন 1:30 বাজে তখন দেখি আমার হাত ধরে কে যেন আছে। আমি মনে করতেছি যে আমি কোনো স্বপ্ন দেখতাছি। পরে দেখি না, আমার খালা আমার কাছে ফ্লোরে ঘুমাতে এসেছি, আমার হাত ধরে আছে। খালাকে আস্তে করে ডাক দিয়ে বললাম, খালা তুমি এখানে কেন? মা দেখে ফেললে কিন্তু অন্যরকম কিছু ভেবে ফেলবে। আরে ভাগিনা, এত ভয় পেলে তো চলবে না। শুধু তো তোমার কাছে আমি একটু ঘুমাবো। না খালা, তুমি মার কাছে গিয়ে ঘুমাও, মা দেখলে অনেক বকবে। তারপর আস্তে আস্তে ঘুমিয়ে পড়লাম আবার। তারপরে সকালে যখন আমি ঘুম থেকে উঠি তখন দেখি আমার খালা সকালে স্নান করতাছে। তখন আমি মনে মনে কি যেন একটা ভাবলাম, আজকে কি যেন একটা হয়েছে। আমার মা সকালে ওঠার আগে আমিও গিয়ে স্নান করে আসলাম। আমার মাথার ভিতরে কেমন যেন যন্ত্রণা করতাছে। তারপরে ওয়াশরুমের দরজার টুকা মারলাম, বললাম, খালা তুমি দরজা খুলো, আজকে রাতে অনেক মজা করলাম, ভালো হয়েছে, তুমি এখন বের হও, আমি স্নান করব। কেন? আসো ওয়াশরুমে, তোমার মতো তুমি স্নান করো, আমার মতো আমি স্নান করি। ঠিক আছে। তারপর যখন আমি স্নান করতে লাগলাম তখন আমার খালা আমাকে হাত পা ডলে দিল, বলল, অনেক ময়লা পড়েছে আমার ভাগিনার শরীরে। হয়েছে খালা, তুমি এখন যাও। যখন বের হল, বন্ধুরা এই ঘটনাটা বললে বন্ধুরা অনেক বড় হয়ে যাবে, তাই বন্ধুরা ভাগিনার খালা এই ঘটনাটা অন্য পর্বে দেখানো হবে। দেখার জন্য সবাই রেডি থাকো আর কমেন্ট করুন। ধন্যবাদ বন্ধুরা।